রং নেই তুলি নেই তাও মনে আলপনা, ধরা নেই ছোঁয়া নেই তাই তুমি কল্পনা। ঠিকানা গেছে পাল্টে পাবো তোমাকে কই, শত অনিশ্চয়তার মাঝেও তোমার অপেক্ষাতেই বসে রই। চাই না আমি সাজতে ভালো, চাই না হতে দামি, একলা ঘরে খারাপ থেকেও থাকছি ভালো আমি। কারণ ছাড়া আঘাতগুলো ভীষণ আপন লাগে, দিনের শেষে অপবাদটাই থাক না আমার ভাগে। আপন বলে নেই যে কিছু, সবাই নিজের মতো, বন্দি হয়েই থাক না আমার বাঁচার ইচ্ছে যত। বাসবে ভালো ছেড়ে যাবে না এমন মানুষ পাওয়া দায়, স্বার্থ শেষ হলে সবাই একলা করে চলে যায়। আমার অনুভূতির কে আর রাখে খবর, দিচ্ছি প্রতিদিন হাজার স্বপ্নের কবর।